Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। আজ তৈরি করছি বিচি বা দয়া কলা দিয়ে মাছের ঝোল। এই কলা অনেক এলাকাতে বিচি কলাও বলে, আবার আটি কলাও বলা হয়। বিচি বেশি থাকার কারণে অনেকে আটিও বলে, আবার বিচি কলাও বলে থাকে। মাছের ঝোল এই কলা দিয়ে তৈরি করলে খেতে খুবই সুস্বাদু হয়। আর কলা তো এমনিতেই ভীষণ উপকারী, আয়রন আর ক্যালসিয়ামে ভরপুর, আবার হজমের জন্য খুবই ভালো। এখানে কয়েকটি বিচি কলা নিয়েছি আর কলার খোসা ফেলে দিয়ে টুকরো করে নিয়ে নিচ্ছি। কলার একটা ভাঁজ থাকে, আর সেই ভাঁজে ভাঁজে টুকরোগুলো করলে বিচিটা ছড়ায় না। এভাবে টুকরো করে নিতে হবে ভাঁজে ভাঁজে, তাহলে বিচি ভাঙবে না বা ঝুলে দিলেও বিচি সহজে বের হবে না। কাঁচকলা বা বিচি কলা কেটে নেওয়ার পর জলের উপরে রাখলে বা জলের মধ্যে রাখলে সহজে কালো হবে না, আর যেটার কষ থাকে সেটাও কিন্তু হাতে সহজে লাগে না। কেটে নেওয়ার সাথে সাথে জলে ভিজিয়ে রাখলে কালারটা দারুণ থাকে। এভাবে প্রত্যেকটা কলা টুকরো করে নিতে হবে। বিচি কলার চচ্চড়ি বা ছেঁচড়াও গ্রামে খুবই জনপ্রিয় একটি রান্না। আবার মাছের ঝোল তৈরি করলে ভীষণ ভালো লাগে, বিশেষ করে গরমকালে। রান্নার কিছু না থাকলে এইভাবে কলা আর আলু দিয়ে একটা মাছের ঝোল তৈরি করলে দুপুর বা সকালবেলাতে গরম ভাতের সাথে আর কিছুই লাগে না। এখানে নিয়েছি কিছুটা পোনা মাছের টুকরা। মাছগুলো লবণ হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে তুলে রেখেছি। ভাজা মাছ তুলে রেখে আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি। সবজি আন্দাজ অনুযায়ী তেল দিতে হবে। অল্প কয়েকটি জিরা ফোড়ন দিলাম। আর এই রান্নাটা পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করছি। অনেকে বিচি কলাতে রসুন বাটাও ব্যবহার করেন, খেতে খুবই ভালো লাগে। তবে এভাবেও তৈরি করলে রান্নাটা চমৎকার হয়। ফোড়ন ভাজা হলে সবজিগুলো জল থেকে তুলে দিয়ে দিলাম আর হালকা আছে 2 মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়েছি। আর তাতে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আবারও 2 মিনিটের মতো হালকা ভেজে নেব। বিচি কলা অতিরিক্ত ভাজলে বা কষালে রান্নাটা খেতে বেশি ভালো লাগে না, আর কলাগুলো সেদ্ধ হতে অনেকটা সময় লাগে, সেই স্বাদও পাওয়া যায় না কলার। তাই হালকা ভেজে বা হালকা কষিয়ে ঝোল বা অন্য রান্না ব্যবহার করলে খেতে খুবই ভালো লাগে।
বাটা মশলার মধ্যে এখানে জিরা আর শুকনো মরিচ দিয়েছি। আর যেহেতু গরমকালের রান্না তাই শুকনো মরিচ পরিমাণে কম দিলাম, কাঁচা মরিচও দেয়া যায়, খুবই ভালো লাগে খেতে। এবার কষিয়ে নিয়েছি মশলা সহ সবজিগুলো আরও 2 মিনিটের মতো। তবে চুলার আঁচ হালকাই রেখেছি, কারণ অতিরিক্ত ভাজলে কলাগুলো খেতে ভালো লাগবে না, সেদ্ধও হবে না তাড়াতাড়ি। কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিলাম, যেহেতু ঝোল হবে তাই জল বাড়িয়ে দিয়েছি। আর নেড়ে চেড়ে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ঢেকে রাখলাম। যে কোনো কলার তরকারিতে খুবই সামান্য পরিমাণে চিনি ব্যবহার করলে রান্নাটা আরও বেশি টেস্টি হয়। 4-5 মিনিট জাল হওয়ার পর ঢাকনা তুলে রেখেছি। আর এবার কলা আর আলু সেদ্ধ হলো কিনা দেখে নিতে হবে। তবে বিচি কলা অতিরিক্ত সেদ্ধ হলে ঝুলের সাথে বিচিগুলো ছড়িয়ে যায়, তাই বেশি সেদ্ধ করা যাবে না। সেদ্ধ হওয়ার সাথে সাথেই ঢাকনাটা সরিয়ে রেখে মাছগুলো দিয়ে দিলাম। আর লবণে কম ছিল তাই লবণ দিয়ে দিয়েছি। সেই সাথে এখানে ভাজা মশলার সামান্য গুঁড়ো ব্যবহার করেছি, এতে গোলমরিচ, জিরা আর ধনিয়া গুঁড়ো করা ছিল, সেটা দিয়ে আবারও কিছুক্ষণ জাল দেব। আর ঝোলটা একটু গাঢ় হবে, মাখা মাখা হলে তখন লবণটা চেখে দেখে নামিয়ে নিতে হবে। বিচি কলার তরকারি বড় অথবা ছোট যে কোনো ধরনের মাছ দিয়ে তৈরি করলে খেতে খুবই ভালো লাগে। আর গরমে হজমের জন্য কলার তরকারি সবার জন্যই উপকারী। কেমন লাগলো আজকের এই কলার রেসিপিটি জানাবেন। আর পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন কোনো রান্না নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন।